দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত ফুলতলা এবং কৃষিপণ্য ও মৎস্য সম্পদের ভাণ্ডার ডুমুরিয়া, এই দুই উপজেলার সমন্বয়ে গঠিত খুলনা ৫ আসন। এই জনপদের মানুষের ভাগ্য উন্নয়নে যার নাম নিবিড়ভাবে জড়িত আছে, তিনি হলেন মোহাম্মদ আলী আসগর লবি। শুধু রাজনীতি নয়, উন্নয়ন আর আধুনিকায়নের এক কারিগর হিসেবে তিনি করতে চান নতুন এক ফুলতলা ডুমুরিয়া। মোহাম্মদ আলী আসগর লবির প্রধান লক্ষ্য কৃষি ও মৎস্য খাতের আধুনিকায়ন এবং কৃষকের ঘাম ঝরানো ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করা। এ লক্ষ্যে ডুমুরিয়ার কৃষিপণ্য সরাসরি বিদেশে রপ্তানির জন্য বিশেষ অ্যাগ্রো প্রসেসিং জোন গড়ে তুলতে চান এবং বিল ডাকাতিয়ার দীর্ঘদিনের জলবদ্ধতা দূর করতে বৈজ্ঞানিক পদ্ধতিতে ড্রেনেজ ব্যবস্থার স্থায়ী সমাধান চান। এর পাশাপাশি শিল্প শহর ফুলতলার হারানো গৌরব ফিরিয়ে আনাই মোহাম্মদ আলী আসগর লবির অন্যতম প্রতিশ্রুতি। বন্ধ হয়ে যাওয়া কলকারখানা পুনরায় চালু করার কার্যকর উদ্যোগ এবং নতুন ক্ষুদ্র মাঝারি শিল্প পার্ক স্থাপন করা, বেকারত্ব দূরীকরণের জন্য কারিগরি শিক্ষাকেন্দ্র স্থাপনের মাধ্যমে স্থানীয় যুবকদের দক্ষ জনশক্তিতে রূপান্তর করা এবং যাতায়াত ব্যবস্থা উন্নয়নের লক্ষ্যে নদী ও খাল বিশিষ্ট এই অঞ্চলের বিচ্ছিন্ন জনপদগুলোকে যুক্ত করতে প্রয়োজনীয় কালভার্ট ও ব্রিজ নির্মাণ। মোহাম্মদ আলী আসগর লবি বিশ্বাস করেন, উন্নয়ন মানে কেবল বড় বড় দালান নয়, উন্নয়ন মানে প্রতিটি মানুষের জীবনমান উন্নয়ন এবং নিরাপদ জীবন। ফুলতলা ডুমুরিয়াকে একটি আধুনিক, দুর্নীতিমুক্ত ও স্বনির্ভর মডেল জনপদ হিসেবে গড়ে তোলাই তার একমাত্র লক্ষ্য। তাই আসুন, আমরা সবাই আলী আসগর লবির পাশে দাঁড়াই এবং ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করি।